দেখুন, ডান পায়ের টিবিয়া ফিবুলা কমপ্লিট ফ্র্যাকচার হয়েছে। যে হসপিটালে দেখিয়েছে তার ডিসচার্জ সার্টিফিকেট, যেখান থেকে অপারেশান করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এবার বলার বিষয়, আমি পেশেন্টের বাড়িতে চলে এসেছি। তো যে ভিডিও মানে আমি নিজের থেকে করছি, এখানে হচ্ছে কেউ হেল্প করার নেই, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা যেভাবে ভালো করে ভিডিওটা দেখতে থাকবেন বারবার, যেভাবে পেশেন্ট হচ্ছে এক্সারসাইজগুলো করছে, এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা হচ্ছে প্রথম পাঁচ মানে এখানে পাঁচবার করে দেখানো হচ্ছে, আপনারা প্রত্যেকটা এক্সারসাইজকে দশ বার থেকে পনেরো বার পর্যন্ত করতে পারবেন। এবং কিভাবে এক্সারসাইজটা করছে আপনারা ভিডিওটাকে বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে কি হবে, ঠিক এইভাবেই আপনাদের এক্সারসাইজ করতে হবে। এবং এই এক্সারসাইজগুলো যদি আপনারা করতে পারেন, দেখুন এর মানে কতটা সমস্যা থেকে সমাধান হয়ে গেছে। যে পুরো হচ্ছে কারোর ক্ষেত্রে যেমন এইরকম টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার হলে কারোর ক্ষেত্রেই হচ্ছে এই রকমভাবে নি ফ্লেকশান করতে গেলে অসুবিধে হয়, তারপর আপনার অ্যাঙ্কেল জয়েন্টের ফ্লেকশান করতে গেলে অসুবিধে হয়, সেগুলো এর একদম যথাযথভাবে এক্সারসাইজ করার কারণে এবং অপারেশান সাকসেস হওয়ার কারণে তিন মাসের মধ্যে একদম পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে গেছে। তো আপনারা এই এক্সারসাইজগুলো নিয়মিত করতে থাকবেন। আর যেটা বলার বিষয় সেটা হলো যে আপনারা ডাক্তারবাবুর পরামর্শ মতো চলবেন। এর তিনটে স্টেপ রয়েছে। প্রথম স্টেপ হলো ডাক্তারবাবু প্রথমে আপনার যে এক্সারসাইজগুলো করতে বলবেন, ওখানে হচ্ছে নন ওয়েট বিয়ারিং, মানে একদম কোনো পায়ে চাপ দেওয়া যাবে না, কেবল এই পায়ের তলায় বালিশ রেখে কিভাবে কি করছে প্রথমের দিকে এই রকম বসে পায়ের তলায় বালিশ রেখে এই এক্সারসাইজগুলো করবেন। পরবর্তী ক্ষেত্রে যখন ডাক্তারবাবুর কাছে চেক আপে যাবেন, ডাক্তারবাবু রিপিট এক্স রে দেখার পর যখন বলবেন যে পার্সিয়াল ওয়েট বিয়ারিং চাপাতে, তখন আপনার শরীরের যা ওজন আছে সেই ওজনের টোয়েন্টি পারসেন্ট চাপিয়ে হালকা চাপ রেখে প্রথমে হচ্ছে তারপরে এক্সারসাইজগুলো করতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন আবার ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু যদি বলেন ফুল ওয়েট বিয়ারিং চাপানো যাবে, তারপর হচ্ছে হাঁটা, হাঁটার সময় দুটো পায়ে সমান চাপ দিয়ে হাঁটতে পারবেন। এবং হাঁটার সময় প্রথম অবস্থায় হচ্ছে যখন ডাক্তারবাবু যা যা বলবেন সেই কথাগুলো full weight bearing, partial weight bearing আর নন ওয়েট বিয়ারিং, এই তিনটে কথার গুরুত্ব আমি বারবার বলে দিচ্ছি। নন ওয়েট বিয়ারিং মানে একদম পায়ে কোনো রকম চাপ দেওয়া যাবে না। পার্সিয়াল ওয়েট বিয়ারিং মানে টোগুলোর ওপরে হালকা চাপ রেখে হিল রাইজ করে করে হাঁটার চেষ্টা করতে হবে, দিয়ে টোয়েন্টি পার্সেন্টের বেশি চাপ ওই পায়ে দেওয়া যাবে না। আর যখন ফুল ওয়েট বিয়ারিং বলবে তখন আপনারা দেহের সমস্ত চাপ দুটো পায়ে সমানভাবে ডিভাইড করতে পারবেন। এবং যখন ডাক্তারবাবু ফুল ওয়েট বিয়ারিং চাপিয়ে চলার কথা বলবেন, তখন থেকে আপনারা হাঁটা শুরু করবেন এবং হাঁটার সময় ওয়াকার সাপোর্ট নিয়ে হাঁটবেন। যেহেতু এখানে জায়গাটা শর্ট, আমি ওয়াকার সাপোর্ট নিয়ে হাঁটানোটা দেখাতে পারিনি, কারণ পেশেন্ট এখন অ্যাবেল হয়ে গেছে তিন মাসের মধ্যে, মানে ফিজিওথেরাপি এক্সারসাইজগুলো যথাযথভাবে উনি পালন করার কারণে তিন মাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি রিকভারি হয়ে গেছে, কোনো রকমের কোনো জয়েন্টের কোনো হচ্ছে স্টিফনেস ভাব নেই, সেটা আপনারা পেশেন্টের মুখ থেকেও শেষে শুনতে পারবেন। তবে যেটা বলার বিষয়, আপনারা এই তিনটে কথা মাথায় রাখবেন। আর প্রত্যেকটা এক্সারসাইজ আমরা এখানে যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয় তার জন্য প্রত্যেকটা এক্সারসাইজকে আমরা পাঁচবার দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা এটাকে পাঁচ মানে দশ থেকে পনেরো বার পর্যন্ত করতে পারবেন এবং যখন যেহেতু পেশেন্টের হাতে সময় থাকবে দিনে তিন থেকে চারবার, দু থেকে তিনবার করবার চেষ্টা করবেন। আর যেটা চারবারও করলে অসুবিধে নেই, আপনারা মিনিমাম অন্তত দুবার করার চেষ্টা করবেন আর ম্যাক্সিমাম চারবারও করলেও কোনো অসুবিধে নেই। আর যেটা বলার বিষয়, সব সময় ফোর্স দিয়ে করার চেষ্টা করবেন না, স্বাভাবিকভাবে করবেন। আর যদি কোনো রকমের পায়ের ফোলা ব্যথা বাড়ে সেক্ষেত্রে সাথে সাথে আপনার ডাক্তারবাবুকে জানাতে হবে যে ডাক্তারবাবু কীভাবে কি বলেন। আর সবচেয়ে বেটার হবে কি, প্রথমের দিকে কিছুদিন ফিজিওথেরাপি করিয়ে নেবেন, তাহলে ফিজিওথেরাপিস্ট তিনি কিভাবে কি করাচ্ছেন সেইভাবে আপনারা করার চেষ্টা করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করা দরকার আমি এটা বলে দিলাম। আবার যদি ফিজিওথেরাপি করান তার থেকেও জেনে নেবেন। মূলত তিনটে বিষয়ের ওপরে গুরুত্ব রাখতে হবে, non weight bearing, partial weight bearing আর ফুল ওয়েট বিয়ারিং। এই তিনটে মানে সেই রকমভাবে এক্সারসাইজগুলো ধীরে ধীরে বাড়াতে হবে, ধীরে ধীরে চাপ বাড়াতে হবে, সেইভাবে এক্সারসাইজগুলো ধাপে ধাপে যেতে হবে। আমি টোটাল ওভারঅল যে এক্সারসাইজগুলো আমি দেখালাম, কিন্তু আপনারা ডাক্তারবাবুর মতামত মেনে এবং আপনারা যদি সম্ভব হয় ফিজিওথেরাপিস্ট ফিজিওথেরাপি কিছুদিন করিয়ে নেবেন, তিনি কিভাবে কি করান এবং কি কি সতর্কতা অবলম্বন করেন। আর হাঁটার সময়, প্রথম অবস্থায় হাঁটার সময় একদম সবসময় কেয়ার নিয়ে হাঁটবেন। যখন ফুল ওয়েট বিয়ারিং চাপিয়ে চলার কথা বলবেন ডাক্তারবাবু, তখন আপনারা কিন্তু ওয়াকার সাপোর্ট নিয়ে হাঁটার চেষ্টা করবেন প্রথমের দিকে। আর যেভাবে হাঁটার পর এবং যে কোন যে যেভাবে এইরকমভাবে যে গোড়ালি উঁচু টোয়ের উপরে ভর রেখে গোড়ালিগুলো কীভাবে ওঠাচ্ছে এবং টুয়েলভ স্টেপের এক্সারসাইজ পা ক্রস করে এবং সিঁড়ির ওপরে গিয়ে কিভাবে সিঁড়ি ভেঙে সে হাঁটা করছে, টোটালটাই এই ভিডিওর মধ্যে রয়েছে। আপনারা ঠিক সেইভাবেই এক্সারসাইজগুলো করবেন।
কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, খুব ধীর স্থিরভাবে করবেন। আর যেভাবেই এক্সার এই ভিডিওটা বারবার দেখতে থাকবেন, তাহলে কিভাবে কি করছে এবং আপনারা সেটা করার মতন সক্ষমতা এসছে কি না, এবং ডাক্তারবাবু রিপিট এক্স রে দেখার পর যেভাবে বলবেন, যেভাবে আপনাদের সক্ষমতা বাড়বে সেইভাবে এক্সারসাইজগুলো বাড়াতে হবে। প্রথমের দিকে কিন্তু এতগুলো এক্সারসাইজ করা যাবে না। যখন হচ্ছে ডাক্তারবাবু যেভাবে আপনার হাড় জোড়া লাগবে যতখানি, সেইভাবে যখন এক্সারসাইজগুলো বাড়াতে হবে। যেহেতু ভিডিওটি পাটে পাটে করা সম্ভব হয়নি, তাই আমি একসাথে করিয়েছি। সেই জন্য আপনারা আপনাদের ফিজিওথেরাপিস্ট যেসবভাবে দেখাবেন সেইগুলো ফলো আপ করবেন, আর সাথে আমার ভিডিওগুলো দেখে একটা ধারণা তৈরি করবেন যে যদি যথাযথভাবে ফিজিওথেরাপি করা যায় তাহলে একটা পেশেন্ট তিন মাসের মধ্যে পুরোপুরি রিকভারি হতে পারে। তার জন্য আপনাকেও কেয়ার থাকতে হবে এবং যথাযথভাবে ব্যায়ামগুলো করতে হবে, আর অপারেশান সাকসেস হওয়া দরকার। যেহেতু এর কমপ্লিট দুটো হাড়ই টিবিয়া ফিবিয়া ফিবুলা টিবিয়া ফিবুলা দুটোই কমপ্লিট ফ্র্যাকচার হয়ে গেছে, এবং টিবিয়াতে একটা হচ্ছে রড দিয়ে সাপোর্ট দেওয়া আছে, যেটা আমরা প্রথমে এক্স রেতে দেখিয়েছি, আপনারা দেখতেও পাবেন। ভালো করে জুম করে দেখলেও দেখতে পাবেন যে এক্স রের মধ্যে কীভাবে হচ্ছে দুটো হাড় ফ্র্যাকচার কমপ্লিট ফ্র্যাকচার হয়ে গেছে। এবং সেই জায়গা থেকে এত তিন মাসের মধ্যে ওখানে ডেট অ্যান্ড তারিখ সাতাশ তারিখ বললো, সাতাশে সেপ্টেম্বর, আর এই মানে ডিসেম্বরের মধ্যেই হচ্ছে ডিসেম্বরের মধ্যেই ওর পুরোপুরি কমপ্লিট রিকভারি হয়ে গেছে। দেখছেন সিঁড়িও ভাঙছে কিভাবে পেশেন্ট, কিভাবে সিঁড়ি থেকে নামছে বুঝতে পারছেন? একদম হচ্ছে স্বাভাবিকভাবে হাঁটাচলা সব কিছু শুরু করে দিয়েছে। তাহলে এটা হচ্ছে যথাযথ এক্সারসাইজ করবার সুফল এটাই। আর তার সাথে সাথে অপারেশানটাও খুব ভালো সাকসেস হয়েছে। সেই কারণে যাদের এই রকম টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার হয়েছে ভয় পাওয়ার কিছু নেই।
আমার নাম সাগ্নিক মজুমদার। আমার সাতাশে সেপ্টেম্বর আমার ডান পায়ে টিবুলার ফিবুলা টিবিয়াল ফিবুলা ফ্র্যাকচার হয়েছিল।
হুম।
অ্যান্ড আপাতত মোটামুটি তিন মাসে মোটামুটি এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি ফিজিওথেরাপি থেরাপি করে এক্সারসাইজ এক্সারসাইজ।
তা এখন এখন আগে যতটা সমস্যা ছিল এখন কি মনে হচ্ছে যে মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফেরা যায়? এত ফ্র্যাকচার এত মারাত্মক ধরনের হলেও যদি যথাযথভাবে আপনি নিজে কেয়ার থাকেন, অপারেশান সাকসেস হয় আর ফিজিওথেরাপি করা যায়, তাহলে কি খুব তাড়াতাড়ি রিকভারি হওয়া যায়? এটা আপনার কি উপলব্ধি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই একদম, মানে মানে ওই আর কি রিকভারি প্রসেসটা ঠিকঠাক ফলো করতে হবে, ফিজিওথেরাপি ঠিকঠাক করতে হবে, এক্সারসাইজগুলো মানে যা যা যেগুলো ডাক্তার বলেছে ফিজিওথেরাপিস্ট বলছে ওগুলো ফলো করলে নিশ্চয়ই সুস্থ হওয়া যাবে।
আচ্ছা, এখন আপনার জয়েন্টের কোনো রকমের জয়েন্টের স্টিফ বা কিছু এইরকম সমস্যা কিছু আছে কি?
না।
পাটাকে পুরো একবার মুভমেন্ট করে দেখিয়ে দাও একবার। হ্যাঁ, দেখুন আপনারা দেখছেন যে জয়েন্ট কিভাবে ও কতটা হচ্ছে ফ্লেক্স হয়ে গেছে, মানে যতটা ম্যাক্সিমাম। এই রকম ভিডিও যদি আরও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার।